তো এগুলা গরু 22-24 লিটার দুধের গাভী, কিন্তু এগুলা খাবার দাবার যত্নের অভাবে আসলে যার খামার ইনি শিল্পপতি মানুষ, গরু লালন পালন করার ইচ্ছা আসলে নাই বিভিন্ন কারণে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ১ মে ২০২৪ সাল, রোজ বুধবার। আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক। তো আজকে আমি এক খামারে গিয়েছিলাম 11টার দিকে। উনি এলাকার সম্ভ্রান্ত একজন ব্যক্তি। তো অনেক দামি দামি কিছু গাভী উনি সংগ্রহ করেছিল ওনার খামারটা পরিচালনা করার জন্য। তো ওনার ব্যবসায়িক ঝামেলার কারণে, অনেক ব্যস্ততার কারণে খামারটা ঠিকমতো দেখাশোনা করতে পারে না, যার কারণে কিছু গাভী বকনা এগুলা উনি বিক্রি করবে। তো এগুলা আমি ভিডিও ফুটেজ এনেছি। এগুলা অনেক হাই কোয়ালিটি গরু, আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা নিতে চান তারা যোগাযোগ করে নিতে পারবেন। তো যারা কম টাকার মধ্যে ভালো কিছু গরু সংগ্রহ করতে চান, বলা চলে পানির দরে কিছু ভালো মানের গরু, তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। তো এখন ভিডিও ফুটেজটা আপনারা দেখতে থাকুন। এই খামারে সব গরু বিক্রি হবে, তো আমরা দেখার জন্য আসছি। তো প্রত্যেকটা গরু ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে, আপনারা দেখতে থাকেন, ভিডিওটা না টেনে স্কিপ করবেন না। তো এটা দেখেন একটা শাহিওয়াল 100 একটা বাচ্চা, এই বাছুরটা, এই যে শাহিওয়াল 100 একটা বাছুর, ষাঁড় বাছুর। আর এই যেটা গাভী, এই গাই বাছুর বিক্রি হবে। আর এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা দেখতে পাচ্ছেন, রানী বিডের একটা বকনা, বকনা বাছুর। বাছুরটা ভালো করে দেখাই। এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই দাঁড়া দাঁড়া, এই বাচ্চাটা সহ এই যে এই গাভীটা বিক্রি হবে। এটা প্রথম ল্যাকটেশন, 2 দাঁত। তো এগুলা গরু 22-24 লিটার দুধের গাভী, কিন্তু এগুলা খাবার দাবার যত্নের অভাবে আসলে যার খামার ইনি শিল্পপতি মানুষ, গরু লালন পালন করার ইচ্ছা আসলে নাই বিভিন্ন কারণে, কাজের লোক দক্ষ কাজের লোকের অভাবে এই গরুগুলো উনি বিক্রি করবে। তো এই গাভী আর এই যে বকনা বাছুর দেখালাম আপনাদেরকে এই পাশে, এই যে বকনা বাছুরটা এটা। আর এই পাশে যে শাহিওয়াল ষাঁড় বাছুরটা আপনাদেরকে দেখালাম, এই যে এটার সঙ্গে এই পাশে গাভী। তো চাইলে আপনারা এগুলা দামাদামি করে আমাদের কাছে নিতে পারেন। আর এই গরুটা মোটামুটি 24-25 লিটার দুধের গাভী। এগুলো ভালো যত্ন নার্সিং করলে খুব ভালো একটা রেজাল্ট আসবে। আর এই পাশে এটা 2 দাঁত একটা গাভী, এটার দুধ রয়েছে 17-18। গরু অনেক জাতমান কোয়ালিটি সম্পন্ন এবং বীজ দেওয়া আছে, 3 মাসের প্রেগনেন্ট। তারপরে এই পাশে এই গরুটা, এটাও হচ্ছে 2.5 মাসের প্রেগনেন্ট, চেক হবে, বীজ দেওয়া আছে, অনেক হাই কোয়ালিটি। তো আসলে উনি খামার ধরে বিক্রি করে দিবে। এখনও দুধ আছে, এটার 10 লিটার দুধ আছে। এবং এই পাশে এই যে বাছুর, এই যে এই গাই বাছুর আপনারা চাইলে নিতে পারবেন। আর এই পাশে একটা আছে গিরের বকনা বাছুর, গিরের বকনা বাছুর, এটাও বিক্রি করবে, অনেক হাই কোয়ালিটি। তারপরে আপনাদেরকে এক এক করে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা প্রথম বকনা, প্রথম বকনা প্রেগনেন্ট, 8 মাস প্রেগনেন্ট, অনেক হাই কোয়ালিটি একটা বকনা, এটা গাভী হবে, খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন, এটাও আপনারা চাইলে নিতে পারবেন। 8 মাসের প্রেগনেন্ট, প্রথম অদাঁত। এটার মায়ের রেকর্ড ছিল 25 কেজি, খুব ভালো মানের একটা বকনা গাভী, 8 মাসের প্রেগনেন্ট। আর এই পাশে এটা রয়েছে, এটাও 3 মাসের প্রেগনেন্ট। তো এটা একটা বকনা। এই খামারের সব গরু বিক্রি হবে। আপনারা যে গরুটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তারপরে আপনারা কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারেন। প্রত্যেকটা গরুই জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু। তো এই যে খামার পড়ে আছে, এটা গরু বিক্রি করে দিছে, আর এইসব গরু সব গরু বিক্রি করবে, কোনো গরু উনি রাখবে না। তো বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছেন, যারা ভালো কোয়ালিটি সম্পন্ন গরু সংগ্রহ করতে চান, তারা কথা বলে এই গরুগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।